এই বিকালে এই পথ ধরে যাচ্ছি বাজারে, চারদিকে ছায়া ঢাকা পাখির কোলাহলে মন কেবল দোলা চলে। আমিও যাচ্ছি একলা বাজারের দিকে, চা পান করে মাগরিবের নামাজ পড়ে ফিরে আসবো ঘরে। এখন পড়ন্ত বিকেল, চারিদিকে কেবল সবুজের ছায়া ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর প্রাণ হরা। যাই হোক, এই কথা বলে যাচ্ছি চলে। আপনারা ভালো থাকবেন সকলে।